আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখার তাবিজ। আপনার যিনি শত্রু আছে সারা জীবনের জন্য বিছানায় পড়ে যাবে। কাজটি খুবই সহজ, সবাই করতে পারবেন, অল্প পরিশ্রম। কিন্তু তাবিজের যে জিন্নাত আছে যার ওপর সোয়ার হবে, ওর ওপর যতই দোয়া তাবিজ করা হোক না কেন এই জিন্নাত যাবে না। দোয়া তাবিজ উনি কিছুই মানবে না। অর্থাৎ যার ওপর সোয়ার হবে সে সারা জীবনের জন্য পড়েই থাকবে, ও আর উঠতে পারবে না। তো কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু আমি মুখে বলে দিতেছি, ওখানে উল্লেখও আছে, বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। এটাই বেশি কিছু পরিশ্রম করতে হবে না, অতি সহজে কাজটি আপনারা করতে পারবেন। এই জিনিসটা আপনি সোয়ার করে দিতে পারবেন যার ওপর, আপনার শত্রুর ওপর। শনিবার মঙ্গলবার আপনি তাবিজ লিখবেন। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, অথবা ভোজ পাতায় লিখতে পারলে বেশি ভালো হয়। লিখার চাল আছে। এই যে ঘরগুলো যে দেখতেছেন দুই চার আট পাঁচ, এগুলো যে অক্ষরগুলো রয়েছে আরবিতে, এগুলো এই ঘরগুলো যে পূরণ করবেন আপনি নকশাটা আর্ট করে ছোট সংখ্যা থেকে আপনি লিখবেন। ছোট সংখ্যা থেকে লিখতে লিখতে আপনি বড় সংখ্যায় যায় শেষ করবেন। এখন আপনার ঘর যেটা যেগুলো ছোট সেগুলো থেকে শুরু করবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দিয়ে শত্রু যে রাস্তা দিয়ে চলাফেরা করে সে রাস্তায় আগুনে এটা জ্বালাই দেবেন, আর কিছুই করতে হবে না। ওই শত্রুর উপরে এই জিনিসটা সোয়ার হয়ে যাবে, শত্রু শেষ হয়ে যাবে।